অনেক দিন ধরেই দেখছি এই রেসিপিটা ইনস্টাগ্রাম ফেসবুকে ঘোরাঘুরি করছে, তাই জন্য আজকে ইউটিউবে তোমাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল tuku's kitchen-এ আপনাদের স্বাগত। তো এটা করার জন্য সবার প্রথমে 2 চামচে নিয়েছি সাদা তেল, ওর মধ্যে কারি পাতা ফোড়ন আর একটুখানি আমি রাই সর্ষে দিয়েছি, আর কুচো ধনে পাতা, কাঁচা লঙ্কা আর এক চামচে মতন দিয়েছি এখানে বাদামটাকে একটু আধ ভাঙা করে, আর এক চামচে সাদা তিল। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। হলুদটা অপশনাল, পুরো দিলে ইচ্ছে করলে দিও। আর তারপরে দিয়েছি এক গ্লাস এখানে জল, আর একটা দুটো মিডিয়াম সাইজের একদম আমি দুটো আলুকে গ্রেট করে ধুয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি এটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছি যাতে একটা ফুট এসে যাক। বাস একটা ফুট আসার পরেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন এই দেখো সুজি। সুজিটা দিয়ে একটু নাড়াচাড়া করবো যতক্ষণ যা জল আছে এটা পুরো টেনে এটা শুকিয়ে যাবে। বাস তারপরে অফ করে দেবো ফ্লেমটাকে। জলটা অবশ্যই কিন্তু এক গ্লাস যদি দাও বা এক কাপ যদি দাও তাহলে হাফ কাপ সুজি দেবে, হাফ দেবে জল আর সুজিটা আর জলটা একটু ডবল দেবে। তারপরে এই যে বাস একটু নাড়াচাড়া করে আর কিছু না, এটা যতক্ষণ এটা ড্রাই হচ্ছে ততক্ষণ এটা নাড়াচাড়া করে বাস এটাকে ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তবে এটা দেখো এখন নরম লাগছে, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে এটা ড্রাই হয়ে যাবে। তারপরেও যদি না মনে হয় তাহলে কিন্তু একটুখানি আমি এখানে ব্রেড ক্রাম্বস ইউজ করেছি, তোমরা চাইলে বিস্কুটের গুঁড়োও দিতে পারো। এই দেখো একটু ঠান্ডা হয়ে গেছে, তারপরে এটা মিশাচ্ছি। তাও একটুখানি গরম ছিল। তা আমার এখানে দুটো পাউরুটিকে আমি একটুখানি গুঁড়ো করে দিয়েছিলাম, আর যদি তোমাদের কাছে বিস্কুটের গুঁড়ো থাকে তাহলে ওটা দিয়েও এটা আটার মতন এটাকে মেখে নিতে পারো। হাতের মধ্যে একটু সামান্য তেল লাগিয়ে নেবে, তাহলে কিন্তু আর হাতে আটকাবে না। এই দেখো এটা এইভাবে ডো করে এটা 10 মিনিটের রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর ঠিক দেখাচ্ছি এইভাবে বাড়া যেটা করে সেভাবে শেপ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। তবে এটাও করতে পারো। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এর মধ্যে আমার কাছে কুকি কাটার ছিল তাই জন্য আমি ওটা দেখাচ্ছি। যদি তোমাদের কাছে না থাকে তাহলে বড়ার মতনই করতে পারো। এইভাবে করে কেটে নিলেও খুব সুন্দর শেপ এসে যায়। শেপটা নিজের মতন ইচ্ছে মতন দিতে পারো, যেরম ইচ্ছে চায়। এইভাবে করে মাঝখানে একটা নোজল দিয়ে কেটে নিলে এটাও বড়ার মতন হয়ে গেল। তবে এটা কিন্তু করে খুব মজাই লাগলো বন্ধুরা, আর খেতে তো দারুণ লেগেছে, সেটা আর বলে বোঝাতে পারবো না। অবশ্যই কিন্তু তোমরাও একবার হলেও এটা ট্রাই করো, আর ট্রাই করে কেমন লাগলো কিন্তু কমেন্ট করতে ভুলো না। এই দেখো এগুলো সব কেটে নিয়েছি। তবে এটা আমি দুপুরবেলা করেছিলাম, কিন্তু বিকেলে চায়ের সঙ্গে খাবো বলে এটা বিকেলবেলা আমি গরম গরম ভেজেছি। আর শেপগুলো দিয়ে আমি ফ্রিজের মধ্যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। বা সেটা ভাজার আগে 10 মিনিট আগে বার করেছি। তারপরে একদম গরম গরম তেলের মধ্যে মিডিয়াম লো ফ্লেম করে আর এটা একটু আঁচটাকে কমিয়ে ভাজবে, তাহলে কিন্তু ক্রিস্পি আর একদম সুন্দর গোল্ডেন কালার হওয়া অবধি এটাকে ভেজে নিয়েছি। বাস আর কিছু না, ধনে পাতা বাটা করেছিলাম। আর এটা করতে করতে একটু সময় যেহেতু লাগে তাই জন্য একটা ব্যাচ হয়েছে, তো সেটা আমি আমার বরকে চা হয়ে গেছিলো তাই খেতে দিয়ে দিলাম। ওর খেয়ে তো দারুণ লেগেছে বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো। যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এভাবেই পাশে থাকবে বন্ধুরা, এগিয়ে যেতে সাহায্য করবে। অনেক অনেক ভালোবাসা রইল।